কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। আমি হঠাৎ করে গেলে মরে কাঁদিস না রে কাঁদিস না, আমি হঠাৎ করে গেলে মরে কাঁদিস না রে কাঁদিস না। কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। দুলা সাজায় পালকি চড়াই নিবিড় যখন, নাতে রাসুল পাঠ করিও গো মোর স্বজন। দুলা সাজায় পালকি চড়াই নিবিড় যখন, নাতে রাসুল পাঠ করিও গো মোর স্বজন। দিবি তুলে নবীর কুলে, দিবি তুলে নবীর কুলে, তাকে বেদাত বলিস না। কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। আমি হঠাৎ করে গেলে মরে কাঁদিস না রে কাঁদিস না, আমি হঠাৎ করে গেলে মরে কাঁদিস না রে কাঁদিস না। কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। লাশটি নিয়ে গরম জলে গোসলের পরে, বিছানাটা সাজাইবি খুশবু আতর দিয়ে, ওরে খুশবু আতর দিয়ে। লাশটি নিয়ে গরম জলে গোসলের পরে, বিছানাটা সাজাইবি খুশবু আতর দিয়ে, ওরে খুশবু আতর দিয়ে। পড়বি দরুদ কোরআন শরীফ, পড়বি দরুদ কোরআন শরীফ, কান্না বিলাপ করিস না। কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না।